আমি আছি এখন আগমপুরে, আগমপুর ড্যামে, নতুন একটা জায়গা, ভালো একটা পরিবেশ আগমপুরের রানীপুর ড্যাম। আর এই জায়গায় এসে কিন্তু তোমরা এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে পারো। যদিও এখানে আসতে একটু কষ্টকর, আমরা একটু বেশি একটু কষ্টের মধ্যে করে এলাম, মানে জঙ্গলের মধ্যে, সেখানে কিন্তু জলের বেশ স্রোত আসছে। এখান থেকে একটু দেখাই তোমাদেরকে, মাছও ধরছে সবাই, জায়গাটা বেশ মাছ ধরার জায়গা অনেক। দেখো সবাই এখানে মাছ ধরে। আর ওই যে দেখতে পাচ্ছ, জানি না তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো বা কাছে থেকে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে একটু দেখাই তোমাদেরকে আগে, যে এই জায়গাটাতে এতটা শব্দ, ভাবলাম কিসের শব্দ হচ্ছে। ওই দেখো, ওই দেখো শব্দটা হচ্ছে জল আসছে, মানে একটা ড্যাম টাইপের করা, আর এখানে এনারা মাছ ধরবে। জায়গাটা কিন্তু দেখে বেশ ভালো লাগলো। এবার একটু যাই কাছে থেকে তোমাদেরকে দেখাই, একটু দেখে শুনে যেতে হবে ভাই। পেছনে কতটা দূরে রয়েছে রাস্তাটা, আমরা কিন্তু এই জমির মধ্যে দিয়ে যাচ্ছি ওই ভাইরাল জায়গাটাতে,
এই জায়গাটার নাম কি গো? রানীপুর একদম মানে গ্রামে ঢোকার আগে মোটামুটি এই জায়গাটা পড়ে।
অ্যাডভেঞ্চার প্রিয় জায়গা।
ধানগুলো নষ্ট করছে না, ঠিক আছে।
শেষ পর্যন্ত কিন্তু জায়গাটায় চলে এসেছি আমরা।
এই দেখো খুব সুন্দর কিন্তু একটা জায়গা।
শব্দটা দেখো, মারাত্মক শব্দ। আর জায়গাটার ভিউটা একটু দেখাচ্ছে তোমাদেরকে।
এই সাইডে জলমগ্ন, ভরপুর জল এই সাইডে।
ও হো হো হো,
আর এই জায়গাটা
আমরা কিন্তু প্রপার রাস্তা দিয়ে এলাম না, যাই একটু ঘুরে এলাম, এই দাদাদের সাহায্যে এলাম আর কি। আর নিয়ে আসলো আমাদেরকে, এরা এখানকার স্থানীয়।
যারা
এই জায়গাটা কি রানীপুরের মধ্যে বোধ তো?
হ্যাঁ, এক কিলোমিটার।
এখান থেকে আগমপুর কত দূর? এক কিলোমিটার আগমপুর। এই সামনে ব্রিজ দেখতে পাবে, যেটা কালভার্ট রয়েছে। অটোমেটিক কানে কিন্তু শব্দ চলে আসবে। আমার কানে আসেনি, আমি হেলমেট পরাছিলাম বলে। প্রসেনজিতের কানে শব্দটা এসেছিল যে কী ব্যাপার। আর প্রচুর যারা মাছ ধরছে কিন্তু বাড়ির খাবার জন্য, এরা জানি না জেলে জেলেও হতে পারে না, ব্যবসার জন্য করতে পারে।
এই লোকেশনটা আমি বুঝতে পারতাম না, যদি আমি যাচ্ছিলাম বললাম
সুন্দর লাগছে কিন্তু ব্যাপারটা, জায়গাটা দারুণ দারুণ দারুণ। এই সাইডে জল একদম ওভারলোড, এই সাইডে জল কম।
দেখলাম তো ড্যামের
এক কথায় বলতে গেলে আগমপুর রানীপুর ড্যাম কেমন যদি দেখতে হয় তোমাদেরকে আগমপুরে আসতে হবে। এটা সারা বছর থাকে এরকমই,
সারা বছর না জল না থাকলে
মানে এই টাইমে তো থাকবে তাই না?
হ্যাঁ, এরকমই থাকে।
মানে একটু বেশি থাকে মনে হয় বর্ষার সময় এরকমই থাকে, আর কিছুদিন পরে হয়তো শুকিয়ে যাবে।
হ্যাঁ, বর্ষার সময় একটু।
তো যত তাড়াতাড়ি তোমরা পারো দেখতে চলে আসো, সঙ্গে রানীপুর জমিদার বাড়ি পুজোরও দেখে নিও, এটাও তোমরা দেখতে পারো। কিন্তু লোভ সামলে করতে পারলাম না, দেখি হালকা হালকা একটু যাই, ভয়ও লাগছে কিন্তু। স্লিপ করলে বেশ মোটামুটি নিচে। এ বাপরে, দুর্ধর্ষ রানীপুর ড্যাম। আয় চলে আয় প্রথম। স্লিপটা হচ্ছে না এই জন্য পাথরগুলো আছে তো পা আটকে যাচ্ছে। হ্যাঁ বেশ দারুণ কিন্তু মজার জিনিস এটা, সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। এই আমবাগানগুলো, এই যে কালভার্ট, এখান থেকে কিন্তু তোমরা এসে এই জায়গাটাতে ড্যামটা কিন্তু তোমরা উপভোগ করতে পারো। বলো না, একটা ভয়ের পরে একটা জায়গাতে আসা, সেই জায়গাটা অনুভব করা, সেটা কিন্তু বেশ দুর্দান্ত।
দেখো মাছ ধরছে। এবার কিন্তু পার হয়ে যাবো ওই সাইডটাতে, এপার থেকে ওপার যাচ্ছি, একটু রিস্কি, যদিও বা একটু রিস্কি, তবুও একটু যাওয়ার চেষ্টা করছি। ওই সাইডে থেকে এপারটাতে জলের স্রোতটা বেশি, আর মাছ ধরার জন্য কিন্তু এই দেখো জাল পেতে রেখেছে, সাবধানে কিন্তু হাঁটতে হবে এখান দিয়ে। এটাতে লোকজন যাতায়াত করে বলেই মোটামুটি হালকা শ্যাওলা আছে, বেশ রিস্কি জায়গা কিন্তু, স্লিপ তো করেই, তবু রিস্ক নিয়ে উঠে পড়েছি। এদিকে রয়েছে জল ভর্তি একদম, এই সাইডটা জল একদম ওভারফ্লো, আর জল সব ধীরে ধীরে নামছে। মোটামুটি এদিকটা মনে করো যে এতটা গর্ত। দুর্দান্ত একটা জায়গা। এই জায়গার মজা নিতে গেলে তোমাদের কিন্তু আসতে হবে আগমপুর। আগমপুর থেকে রানীপুরে যাওয়ার রাস্তায় একদম যে দুটো কালভার্ট, কালভার্টের পরে কিন্তু রয়েছে এই ভাইরাল জায়গা, যেটা বলতে গেলে রানীপুর ড্যাম। তো বেশ ভালো একটা জায়গা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এখানে এসে তোমরা কিন্তু জায়গার মজাটা নিতে পারো। তো চলো ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে।